Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস এইটের জয় গোস্বামী রচিত মাসি পিসি কবিতাটি সম্পর্কে আলোচনা করব। জয় গোস্বামী রচিত মাসি পিসি কবিতাটি তোমাদের ক্লাস এইটের তৃতীয় ইউনিট টেস্টের পর্যায়ভুক্ত। সুতরাং তোমাদের খুব ভালো করে মনোযোগ সহকারে এই টেক্সটটি পড়তে হবে এবং তৈরি করতে হবে। তাহলে চলে আসছি কবিতায়। কবিতাতে প্রবেশের আগে কবি জয় গোস্বামী সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু কথা জেনে নিই। জয় গোস্বামীর জন্ম উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কলকাতায়। তার বাবার নাম ধীরানন্দ গোস্বামী এবং মায়ের নাম সবিতা গোস্বামী। তার মা পেশায় ছিলেন শিক্ষিকা। খুব ছোটবেলাতেই তার বাবা মারা গেলেও শিক্ষয়িত্রী মায়ের অভিভাবকত্বে তিনি বড় হন। দেশ পত্রিকায় কবিতা প্রকাশের খ্যাতি তার সর্বত্রই ছড়িয়ে পড়ে। তার প্রথম কবিতার বই ক্রিসমাস ও শীতের সনেটগুচ্ছ। তার লেখা অজস্র কবিতার বই ও উপন্যাসের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল অসমাপ্ত পাণ্ডুলিপি, গোসাই বাগান, দাদাভাইদের পাড়া, জগৎ বাড়ি, উন্মাদের পাঠক্রম, যারা বৃষ্টিতে ভিজেছিল, পাগলি তোমার সঙ্গে ইত্যাদি। আমাদের আলোচ্য মাসি পিসি কবিতাটির উৎস জয় গোস্বামী রচিত পাগলি তোমার সঙ্গে কাব্যগ্রন্থ, অর্থাৎ এই কাব্যগ্রন্থ থেকেই মাসি পিসি কবিতাটি নেওয়া হয়েছে। এরপর কবিতাটির সংক্ষিপ্ত বিষয়বস্তু আমরা একটু জেনে নিই। আলোচ্য কবিতায় জয় গোস্বামী সমাজের নিম্নবর্গীয়, দরিদ্র, অসহায়, শ্রমজীবী নারীদের কঠিন জীবন সংগ্রামের কাহিনী ফুটিয়ে তুলেছেন। তারা তাদের পরিশ্রমের মধ্য দিয়ে, জীবিকা অর্জনের মধ্য দিয়ে সংসারের আরও মানুষজনদের বা পরিবারের পরিজনদের মুখে অন্ন যোগান। তাদের এই কর্ম, তাদের এই জীবন সংগ্রাম চলতে থাকে প্রতিনিয়ত। তাই তাদের কাছে মাস, সাল, বছর এগুলো আলাদা কোনো হিসেব থাকে না, কারণ তাদের নিত্য নৈমিত্তিক রুজি রোজগারের মধ্য দিয়েই জীবন চালাতে হয়। জীবন সংগ্রামের এই ধারাবাহিকতা তাদের চলতেই থাকে। আলোচ্য কবিতাটির মূল বিষয়বস্তু এইরূপ। কবিতাটির সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ওরা কাজ করে কবিতাটির অনেকটাই মিল পাওয়া যায়। সেখানেও আমরা দেখব ওরা কাজ করে কবিতার যে বিষয়বস্তু তা হলো সেখানেও বর্ণিত হয়েছে কিছু শ্রমজীবী মানুষের কথা, কিছু মেহনতি মানুষের কথা, যারা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। অর্থাৎ সাম্রাজ্য আসে, সাম্রাজ্য যায়, শাসক পাল্টায়, সময় এগিয়ে যায়, কিন্তু এই শ্রেণীর মানুষ তাদের কাজ চিরকাল করতেই থাকে। তারা বীজ বোনে, পাকা ধান কাটে, শহরে নগরে বন্দরে বন্দরে, কোনো কোনো বাণিজ্য ক্ষেত্রে, শিল্পক্ষেত্রে তাদের কাজ ক্রমাগত চলতেই থাকে, কিন্তু তাদের অবস্থান কোনোদিন পাল্টায় না। তারাই এক প্রকার সভ্যতার হালকে ধরে রাখে। তাই বলেছেন কবি, ওরা কাজ করে চিরকাল, শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। কবিতার অনুশীলনীতে আমরা কিন্তু এই ধরনের একটি প্রশ্ন পাব যে মাসিপিসি কবিতার সঙ্গে অন্য কোন কবিতার মিল পাওয়া যায় বা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ওরা কাজ করে কবিতার কী মিল পাওয়া যায় তা লেখো। তো অনুশীলনীর উত্তর করতে গিয়ে আমরা সেটা আলোচনা করব। এবারে আমরা চলে আসি টেক্সটে। দেখো, প্রথম রয়েছে ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুমপাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। এখানে ফুল এবং জল ছুঁয়ে যায় ঠোঁটে, এই যে অনুষঙ্গে যে মাসি পিসিদের কথা বলা হয়েছে তারা হলো ঘুমপাড়ানি মাসি পিসি। আমরা জানি ছোটোবেলায় বাবা মায়েরা বা বড়রা বাচ্চাদেরকে ঘুম পাড়াতো, বা এখনও দেখব বড়রা বাচ্চাদেরকে ঘুম পাড়ান, যে ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব, গাল ভরে খেও। এই যে কবিতার লাইনটি বা এই যে ছড়ার লাইনটি, এটি কিন্তু মুখে মুখেই শোনা যায় বাচ্চাদের ঘুম পাড়ানোর সময়। এই ঘুম পাড়ানি মাসি পিসিরা বর্তমানের বাস্তবের কষাঘাতে তাদের জর্জরিত হতে হয়, তাদের প্রতিদিনের জীবন সংগ্রামে অনবরত লড়াই চালিয়ে যেতে হয়। তাই তারা রাত থাকতে ওঠে। যখন খুব ভোর থাকে, সূর্যের আলো প্রকাশিত হয় না, তখন থেকেই তারা ঘুম থেকে উঠে পড়ে। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তালগাছে, ঘুমপাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। অর্থাৎ যখন সেই ভোর রাতে শুকতারাটি ছাদের ধারে অস্ত যাওয়ার অপেক্ষায়, অর্থাৎ দিনের আলো ফুটলেই তো আর সেই তারাটি দেখা যাবে না, এবং চাঁদ থামে তালগাছে, রাতের আকাশে চাঁদ দেখা যায়, সেই চাঁদ থামে অর্থাৎ তো যায় বা বিদায় নেওয়ার পালা শুরু হয় সেই তালগাছের পাশে।
তখন ঘুমপাড়ানি মাসি পিসিরা তাদের বাসি জামাকাপড় যা ছাড়া হয় সেগুলো কাচাকাচি করে, পরিষ্কার করে এবং দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। এখানে একটি ভোরের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যখন রাস্তার দুধারে ঘাসের ডগায় জমে থাকে শিশিরের ফোঁটা এবং সেই শিশিরের ফোঁটাগুলি তারা পরস্পরের দিকে তাকিয়ে যেন কৌতুক করে, তাদের দৃষ্টিতে যেন কৌতুক থাকে এবং তারা যেন সাক্ষী হয়ে থাকে সেই সমস্ত ঘটনার, যখন সেই ঘুমপাড়ানি মাসি পিসিরা ভোর থাকতে উঠে নিজেদের জামা কাপড় কেচে ঘরের সমস্ত কাজ সেরে ট্রেন ধরতে যায়, সেই সমস্ত বিষয়গুলির যেন তারা সাক্ষী হয়ে থাকে। এর পরের লাইনটি কি? ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। বোঝাই যাচ্ছে যে ঘুমপাড়ানি মাসি পিসির পরিবার খুব বড় এবং সেই পরিবারের একমাত্র রোজগেরে ব্যক্তি হচ্ছে সেই মাসি পিসি এবং সেই রোজগার করেই পরিবারের অন্যান্য সদস্যদের মুখে অন্ন তুলে দিতে হয়, অর্থাৎ তাদের পেট চালাতে হয়। সুতরাং কতখানি জীবন সংগ্রাম তাদের করতে হচ্ছে। ঘুমপাড়ানি মাসি পিসির পোটলা পুটলি কোথায়, রেল বাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। অর্থাৎ এই যে ঘুমপাড়ানি মাসি পিসির দল তারা যাচ্ছে, তাদের পোটলা পুটলি কোথায়? পোটলা পুটলি মানে ছোট বস্তার মতো, যার মধ্যে চাল থাকে, সেগুলো তারা নিয়ে যায় রেল বাজারে বা রেল স্টেশনে, যেখানে হোমগার্ডরা তাদের সঙ্গে ঝামেলা করে, কারণ এই হোমগার্ডরা নানা রকম বাধার সৃষ্টি করে, তাদেরকে যেতে দেয় না। সাত ঝামেলা বলতে নানা রকম ঝামেলা। শালমাহিনার হিসেব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ, মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক। অর্থাৎ এই সমস্ত মাসি পিসিরা তাদের কাছে সাল মাহিনার হিসেব নেই। কেন? কারণ তাদের এই নিত্য নৈমিত্তিক ধারাবাহিক জীবন, প্রতিদিনই তাদেরকে বেরোতে হয় রুজি রোজগারের আশায়। সেই জন্য আলাদা করে কোনো দিন বা তারিখ বা মাস এসবের কোনো হিসেব তাদের কাছে থাকে না। জ্যৈষ্ঠী কি বৈশাখ, অর্থাৎ জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠ শব্দ থেকে এসেছে জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠ বা বৈশাখ কোনো মাসেরই কিন্তু তাদের হিসাব থাকে না। এবং কবি প্রত্যাশা রেখেছেন এই সমস্ত মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক, অর্থাৎ তারা যেন এইভাবে তাদের নিজেদের রুজি রোজগারের ব্যবস্থা করতে পারে এবং পরিবারের মুখে অন্ন তুলে দিতে পারে। কবি এই প্রত্যাশা রেখেই কিন্তু কবিতাটির শেষ অংশে পৌঁছেছেন। শেষ অংশে বলেছেন কি, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয়। অর্থাৎ সময় পরিবর্তনশীল, সময় পরিবর্তন হলেও কিন্তু এই শ্রমজীবী দরিদ্র মানুষদের অবস্থার কোনো পরিবর্তন হয় না। তাদের এই কঠোর সংগ্রামের মধ্যে দিয়েই জীবনকে কাটিয়ে নিয়ে যেতে হয়। তাই কবি আশা রেখেছেন সময় বদলালেও এই সমস্ত মেহনতি মানুষের রুজি রোজগার যেন কখনো বন্ধ না হয়, তারা যেন ক্রমাগত তাদের পরিবারের মুখে অন্ন তুলে দিতে পারে। তাই বলেছেন শেষ লাইনটিতে, চাল তোলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয়। এবং আমরা একটি অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি কবিতায়, শেষে কোনো পূর্ণচ্ছেদ নেই। কবিতাটিতে এই পূর্ণচ্ছেদ না থাকার একটি তাৎপর্য বলতে পারি যে এই যে জীবন সংগ্রাম তা ক্রমাগত চলতেই থাকে। এই অব্যাহত জীবনধারার তাৎপর্য বোঝাতেই কবি এই ধরনের সংকেত কবিতাটিতে ব্যবহার করেছেন। এই হলো সমস্ত কবিতাটির আলোচনা।